আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, তাই তো প্রতিদিনই চলে আসি নতুন নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজার একটা ফ্রাই। আমরা তো অনেকেই চিকেন ফ্রাই, বিফ ফ্রাই, অনেক ধরনের ফ্রাই খেয়েছি। egg fry কি খেয়েছি? আমার মনে হয় অনেকেই খাননি। চলুন দেখিয়ে দিচ্ছি আমি আমার আজকের এই স্পেশাল রেসিপিটি। খুবই মজার এবং খুবই দ্রুত তৈরি করে ফেলা যায় এই egg fry. এর জন্য প্রথমে একটা ডো তৈরি, গোলা তৈরি করে নিতে হবে। আর এই গোলাটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি চালের গুঁড়া। আপনারা অনেকে অবাক হয়ে যেতে পারেন, চালের গুঁড়া দিয়ে egg fry এটা কেমন? আসলে চালের গুঁড়াটা দিলে ক্রিসপিনেসটা খুব সুন্দর আসে। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিব এখানে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। আপনারা যদি মনে হয় যে কর্নফ্লাওয়ারটা একটু কমিয়ে দেবেন, সেক্ষেত্রেও কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়াটা দিয়ে। আমি চালের গুঁড়াটা নিয়েছি প্রায় 2-3 টেবিল চামচের মতো। এই গোলাটা এমন হবে, এটার কনসিস্টেন্সিটা এমন হবে যে খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। যেহেতু আমি dim fry করব, ডিমটা যাতে ভালোভাবে লাগে গায়ে গায়ে। এখানে আমি দিয়েছি 1-1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গার্লিক পেস্ট বা গার্লিক সস আমি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিলাম এখানে red chilli sauce. Red chilli সসটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে সয়া সস। এখন আমি খুব ভালো করে কাঁটা চামচটা দিয়ে আমি একটু মিশিয়ে দেব। প্রথমে শুকনো উপকরণের সাথে এই ভিজাগুলো পানিটা না অ্যাড করে দেখি কতটুকু হয়। পরবর্তীতে পানি অ্যাড করা লাগলে একটু একটু করে পানি অ্যাড করে নেব। এই ডোটা খেয়াল করে করতে হবে যাতে করে খুব বেশি পাতলা না হয়ে যায়, ঘনটা যেন বজায় থাকে। খুব সুন্দর করে করতে হবে কাজটা। আসলে রান্না তো একটা আর্ট, এই আর্টটা যত যত্ন করে করা যায় তত বেশি সুন্দর হয়। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করলাম। পানিটা দিয়ে এখন আমি আবার একটু দিয়ে দিচ্ছি, পানিটা কম হয়ে গেছে, আর একটু পানি অ্যাড করছি। এভাবে করে পানি অ্যাড করে করে করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা ঘনত্বটা কেমন হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কনসিস্টেন্সিটা এমনই হবে।
এখন আমি একটা ডিম চার ভাগ করে নিয়েছি, আর এই চার ভাগ করে নেওয়া ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে তারপর ভাজতে হবে। আমি আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিয়েছি যে আমি চলে এসেছি ভাজার জন্য। এখানে আমি একটা প্যানে তেল নিয়েছি, তেল মোটামুটি প্রায় মিডিয়াম তেল নিয়েছি, তেলটা একেবারে ডুবো তেলও নেইনি। এভাবে করে ফ্রাই করে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি সবগুলো একসাথে ঘুরিয়ে। লক্ষ্য রাখবেন এটা যাতে পোড়া না লেগে যায়, তাহলে টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। লক্ষ্য রেখে ভাজতে হবে, আর খুব দ্রুত ভাজা হয়ে যাবে। এখন আমি একটু উল্টে পাল্টে দেব, এজন্য একটা নাইফের সাহায্যে করছি যাতে তলায় একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে প্রথম প্রথম, তাই একটা নাইফের সাহায্যে খুব সুন্দরভাবে উঠিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি কাজটা। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি, সবগুলো একইভাবে উল্টে দিচ্ছি। প্রথমে আমি তিনটা দিয়ে দেখলাম, তারপরে আমি যেগুলো বাকি আছে সেগুলো করে নেব। আমি টোটাল এখানে করেছি 4টি ডিম দিয়ে। একটা ডিমকে চার ভাগ করে তারপর আমি করে নিয়েছি। আবারও বাকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে, সবগুলো এভাবে উল্টে পাল্টে করে নিতে হবে। আমি তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরি চামচ দিয়ে অবশ্যই করবেন, তা না হলে তেলগুলো সাথে গেলে তেল তো খুব বেশি খাওয়ার প্রয়োজন নেই। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ভেজে নেব, আর ভেজে চলে যাব সরাসরি সার্ভিংয়ে। কি ভিউয়ার্স, বলেছিলাম না অনেক ধরনের ফ্রাই তো আপনারা খেয়েছেন, সব ধরনের ফ্রাইয়ের মধ্যে এই ফ্রাইটা একটু ডিফারেন্ট, egg fry. আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, কারণ ভালো লাগার মতো একটা রেসিপি এই রেসিপিটি। ডিম আমরা কেনা পছন্দ করি, সকলেই তো ডিম কম বেশি পছন্দ করি, আর ডিম দিয়ে যদি তৈরি করা হয় এরকম মজার মজার রেসিপি তাহলে কিন্তু মন্দ হয় না। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।